ভাই দেখেন এই যে অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট ভেলভেটের অরিজিনাল চায়না কাপড়েরটা, ঠিক আছে, অনলি মাত্র এক হাজার টাকা হোলসেল দিচ্ছি।
long coat, এগুলো তো আঠারোশো উনিশশো দুই হাজার টাকা বিক্রি হয়,
জি, long coat. জি জি আলহামদুলিল্লাহ। তবে দয়া করে ঠিক আছে রিল দেখে কেউ খুচরার জন্য নক দিবেন না, ঠিক আছে। আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি, চার পিসের বান্ডিল।
শুধু পাইকারি, চার পিসের বান্ডিল।
জি, চার পিসের বান্ডিল, একই কালার থাকবে, দুইটা বডি থাকবে, একটা থাকবে চল্লিশ, একটা বিয়াল্লিশ। জি, অসংখ্য কালার পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, কালার আছে তাই না?
জি, আর জি প্রচুর কালার আছে। একটা ভেলভেটের মধ্যে লং কোট দেখাচ্ছি, ওভার কোট দেখাচ্ছি, এটা প্রাইস হলো অনলি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
জি, আরো এরকম অসংখ্য জিন্সের মাল আছে আমাদের এখানে দেখেন।
আচ্ছা, ওকে,
বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট জিন্সের যে শেরপালা মালগুলা, জি লং, ঠিক আছে, ভিতরে শেরপা দেওয়া থাকবে, হুডি থাকবে।
এগুলো লং, হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, হোলসেল। এটাও প্রাইস দিচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা পাইকারি নেবেন খুব দ্রুত যোগাযোগ করবে না?
জি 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 এটাও নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, এরপরে এটারই ছোট গ্রুপ আছে যেরকম, ঠিক আছে, এটা হলো মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
জি, এরপরে এটা হলো এর চেয়ে ছোট সাইজ।
আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা।
ওকে,
এরপরে ডেনিমের অসংখ্য কালেকশন, চারশো থেকে শুরু করে চারশো আশি পর্যন্ত ডেনিমের প্রায় কয়েকশো মডেল আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, দয়া করে ঠিক আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তোলা আছে, ছবি পাঠিয়ে দেবো, সারা বাংলাদেশে পাঠানো যাবে ইনশাআল্লাহ।
কুরিয়ার কন্ডিশনে চৌষট্টি জেলা থেকে নিতে পারবে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে Maisha fashion, Dhaka trade centre, Gulistan.
জি জি, কম্বলপট্টি প্রথম তলা।
আর স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। শুধু পাইকারি, শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য নক দিবেন না।
জি অবশ্যই, জি শুধু পাইকারি। জি, আসসালামু।